আজকে শিবগঞ্জ থানার চাঁদপুর হাট মাঠে। ওয়ালাইকুম সালাম, ভালো আলহামদুলিল্লাহ। ফুটবল খেলার ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে। তো ফুটবল খেলার ফাইনাল রাউন্ড দেখার জন্য আমরা, আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি। এই যে দলে দলে মানুষ যাচ্ছে। রানীবাড়ির ভিতর দিয়ে আমরা চাঁদপুর মাঠের দিকে যাচ্ছি ফুটবল খেলা দেখতে।
হাঁস এত বড়, কিন্তু রাস্তা খুব ছোট। লোকে লোকারণ্য। এই যে মোটরসাইকেলের যে সারি দেখলেন, এইখান থেকে মোটরসাইকেলের সারি শুরু হয়েছে। লোকে লোকারণ্য। ফুটবল খেলা কি দেখাবো? যাই, গাড়ি রাখার জায়গা পাবেন না, এগুলোতে রাখলে রাখেন। চাঁদপুর মাঠে বিশাল এক মাঠ। হ্যাঁ, এখানে ছেড়ে দিন, এখানে রেখে দেন।
কটা রে? হ্যাঁ, 20 টাকা।
চলেন, ফ্রিতে রাখবো। লোকে লোকারণ্য। এই যে দেখছেন যে প্রাচীরের ওপরে উঠেও মানুষ খেলা দেখার চেষ্টা করছে, কোনো রকমের কোনো সুযোগ নেই।
তথ্য জানিয়ে দিচ্ছি, গোসাইবাড়ি ফুটবল মাঠে 11/11/2025
চলেন, সামনে চলেন, বাম দিকে ঢুকান, বাম দিকে ঢুকান, ডান দিকে, ডান দিকে চলেন।
মঙ্গলবার অর্থাৎ আজকের বারে একটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ফাইনাল ম্যাচটি নাককালীতলা হাইনগর ফুটবল একাদশ বনাম চককীর্তি ফুটবল একাদশের মধ্যে। সেই ফাইনাল ম্যাচটি দেখার জন্য আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানিয়েছে গোসাইবাড়ি Football club.
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ। একটুর জন্য আটকে যাচ্ছে। এত মানুষ, এত মোটরসাইকেল, চাঁদপুর মাঠে তিল ধারণের জায়গা নেই। গোটা মাঠে যদি খেলোয়াড় বাদ দিয়ে, খেলা বাদ দিয়ে লোকটি যত লোক আছে আশপাশ মিলিয়ে, আসসালামু আলাইকুম, যদি
এখানে না না খাড়ো করে দেন সাইডে,
সাইডে ওই যে ওই পাশে করে দেন খাড়ো।
ওপরে উঠে দেন নাকি ভাই, খাড়ো করে
হ্যাঁ থাক,
একটু নিচে নামিয়ে দেন, একটু নিচে নামিয়ে দেন, আনলাইনে খেয়ে দেন ওভাবে।
হ্যাঁ থাক,
হ্যাঁ থাম থাম, তাহলে লোকটা আপনি টানা এটা বুঝতে পারছে, আপনার পাছা দিক সোজা হয় না।
লক করে আসেন। এত মানুষ আজকে। কত কোন কোন দলের খেলা হচ্ছে?
ভোলাহাট আর ওই চকীর্তি
ভোলাহাট চককীর্তি। আজকে কি সেমিফাইনাল?
ফাইনাল।
ফাইনাল। সালাম আলাইকুম। আর গোসাই বাড়ি আর ইয়ের খেলার কথা বলছে যে কোথায়
না না না, ওটা খেলা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে খেলা তো জানি না। চাঁদপুর হাটে লোকায় লোকারণ্য। আজকে হাট বান্না। চলেন ওপরে যাই, ওপর থেকে ভিডিও করি।
চককীর্তির আলোচনে সতীর্থ দিয়েছেন, ক্লিয়ার করেছেন চককীর্তি ডিফেন্ডার। মাঝঘাট বরাবর বল আক্রমণে যাওয়ার চেষ্টা, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রুমন চক্কস খেলোয়াড়, বিগত ম্যাচে তিনি ভালো ভালো বল দিয়েছিলেন, দুটো গোল করেছিলেন।
লোকে লোকারণ্য,
আবার 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চককীর্তি, দেখা যাক মাঝঘাট বরাবর দিয়েছেন
এত মানুষ। এই যে দেখুন দোতলা ছাদ থেকে শুরু করে
জায়গা বল, আবারও রিপন, সরি
সব মানুষের গ্যালারি।
সাথী ভোলাহাটের সাথী সতীর্থকে দেওয়ার চেষ্টা, বাসিলেন শেষ পর্যন্ত বাটি ক্লিয়ার করেছেন, বিধিসম্মত না হয়
ওপরে ঢোকা যাচ্ছে না তো। এই যে দেখুন
রেফারি বাসি ফ্রিকিকের নির্দেশ।
লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য।
ভোলাহাটের অনুকূলে 1-0 গোলের ব্যবধানে গিয়ে ভোলাহাট পক্ষান্তরে চককীর্তি ফুটবল একাদশ তার উপরে চেষ্টা চালিয়েছেন সমতায় ফিরে আসার, শেষ পর্যন্ত সমতায় ফিরে আসতে পারে কিনা সেটি দেখার অপেক্ষায় কোন দল বিজয়ী উল্লাসে মেতে ওঠে এই ম্যাচের শেষ বাঁশি বাজিয়ে আমরা নিশ্চিত হব।
দেখা যাচ্ছে।
সুপ্রিয় উপস্থিতি, গোলকে চককীর্তির অনুকূলে
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার চেষ্টা আবারও দিয়েছেন বাম প্রান্ত দিয়ে সতীর্থ খুঁজছেন ছোটখাটো খেলোয়াড় 8 নম্বর জার্সি মধ্যে খেলা দিয়েছেন বাম প্রান্তে 8 নম্বর জার্সি পরিত খেলোয়াড়।
দর্শকগুলোকে চারদিকে দর্শক দেখা,
শেষ পর্যন্ত বিদেশের মধ্যে না হয় ঠিক একে নির্দেশনা চাকরির অনুকূলে। সুপ্রিয় দর্শক, নির্দেশ যা হোক, আবারও চাকরির অনুকূলে বল 8 নম্বর জার্সি পরিত খেলোয়াড় কিক দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই ম্যাচের শেষ বাঁশি বাজে আমরা নিশ্চিত হব কোন দল বিজয় উল্লাসে মেতে উঠে। কিন্তু না, গোলরক্ষক ভোলাহাটের দূরপাল্লার শট করেছিলেন চকিতে, কিন্তু না, এসব থেকে গোল হয়।
কোনো দিক দিয়ে দেখার সুযোগ নাই।
আবারও 7 নম্বর জার্সি পরিত খেলোয়াড় ভোলাহাটের ডান প্রান্ত দিয়ে দেওয়ার চেষ্টা,
এই যে দেখুন মানুষজন ভ্যানের ওপরে উঠে, গাছে গাছে উঠে,
সেখানে ক্লিয়ার করেছেন
এই যে তুলের ওপরে উঠে
সম্ভবত থেকে নির্দেশ
ফুটবল খেলা দেখছে।
চাকরির অনুকূলে বল বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, রাকিবের পায়ে বল পাঠানোর চেষ্টা, কিন্তু না, গোল পাস। আবারও ভোলাহাটের অনুকূলে বল সুমন দিয়েছেন ডান প্রান্ত দিয়ে সাব্বিরের পায়ে বল, বল 11 নম্বর, কিন্তু না, অফসাইডের ফাঁদে পড়েছে সেই ভোলাহাটের সেই খেলোয়াড় আসিফ।
আজকের খেলা
ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, আবারও 7 নম্বর ক্লিয়ার করার চেষ্টা, আবার বসছে সেখানে রক্ত বসছে
কানায় কানায় ভরা,
ভোলাহাটের অনুকূলে বল
গোটা মাঠের এই পার থেকে ওই পার, কোনো পার থেকে দেখার সুযোগ নাই। এই যে যেখানে যে যেটার উপরে উঠতে পেরেছে সেখান থেকে খেলা দেখার চেষ্টা করছে। এত দর্শক
কিন্তু অনেকটাই কিন্তু ধরেছে ভোলাহাট ফুটবল একাদশ কিনা,
শিবগঞ্জ থানা রানীবাড়ী চাঁদপুর মাঠ,
তাই চকৃতির অনুকূলে 10 নম্বর জার্সি পরিত খেলোয়াড় রুমন
এত মানুষ।
হয় সতীর্থকে দিয়েছে। আবারও আবার রুমন দূরপাল্লা শট, গোল লাইন বল পরিবর্তন আসছেন ধারাভাষ্যের মঞ্চে দীর্ঘদিন ধরে ফর্ম ধরে রেখে গেছেন সত্য মামা কামরুজ্জামান বাবুর হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ধন্যবাদ রহিমকে। আমি যখন ধারাভাষ্যে সেই মুহূর্ত পর্যন্ত ভোলাহাট 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে, খেলাকে নিজেদের দখলে রেখেছে। দেখা যাক শেষ বাসিটি বাসা পর্যন্ত আমরা অপেক্ষা করবো, কার হাসি কে হাসে, দেখা যাক।
কমপক্ষে 25,000, কমপক্ষে 25,000 দর্শক।
ভোলাহাট এবং
অনেকেই বলছে যে না 25,000 না, 50,000-এর কাছাকাছি হবে। কানায় কানায় পূর্ণ জনগণ, দর্শক। এই ধরনের ফুটবল ম্যাচ
খেলা
এই গ্রামে, ঢাকা শহরেও এত দর্শক হয় না। আপনারা লাইভে যে যেখান থেকে দেখছেন
ভোলাহাটের একজন ডিফেন্ডার প্রতিহত করছেন।
ধন্যবাদ জানাচ্ছি।
আবারও 13 নম্বর
লাইভে আপনারা ইউটিউব MK Tohid vlogs লাইভে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা দেখুন যে কত মানুষ
10 নম্বর না, বল রাখতে পারেননি, প্রতিহত করেছেন
আসলে খেলার
বাসুদেব ভোলাহাটের পরিশ্রমী খেলোয়াড় বাসুদেব।
মাঠে কত মানুষ।
গত ম্যাচে দেখেছি আমি, বল যেখানে বাসুদেব সেখানে। যাও, আবারও লম্বা শট
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে খেলার মাঠে কমপক্ষে গাদাগাদি করে 6 জন থেকে 7 জন দাঁড়িয়ে আছে। 7 জনের পিছনে আমরা আছি, 7টা লেয়ার।
আবারও
আমাদের পিছনটা দেখাই, পিছনে এই যে গ্যালারি, এইরকম অবস্থা গোটা মাঠের চারদিকে।
কিন্তু না, বল 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ছোটখাটো গড়নের খেলোয়াড়
ওই পারে দূর দূরান্তের বাড়িঘরের ছাদ থেকে, দোতলার ছাদ থেকে কোথাও বাদ নেই।
10 নম্বর রুমন, 8 নম্বরের চেষ্টা চক্রীতি ইমন,
এখানে তিনতলার ওপরে দেখেন, তিনতলার ওপরেও লোক দাঁড়িয়ে দেখছে।
ইমন থেকে 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে বল ওই ভোলাহাট ফুটবল একাদশের অনুকূলে। আবারও বাসুদেব
খেলার জন্য গেছিল। আসলে এই অঞ্চলের মানুষ অত্যন্ত,
পরিণত করতে পারল না আর কি।
কোনো পক্ষই তো করতে পারেনি, তাই না?
ফাঁকায়, সম্পূর্ণ
গোল দিতে পেরেছে কোনো পক্ষ?
কাজে লাগাতে পারেননি।
গোলের পরিমাণ বাড়িয়ে 2-0 ব্যবধান করতে পারেন।
এই যে দেখুন আমরা কতটা মানুষ ফুটবল প্রেমী তা দেখুন।
অপরদিকে গোল ব্যবস্থা করে
এই যে দেখুন গাছের ওপরে ওপরে লোক, আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা, এইরকম যতগুলো মেহগনি গাছ আছে প্রত্যেক গাছে দর্শক।
বিপদের দিকে
হ্যাঁ, এই যে রবি নামে একজন দর্শককে ডাকছে, ওইখানে দেখুন আর একজন দর্শক, আপনারা লাইভে দেখছেন। করতে পারলে আরো ভালো হতো। ওইখানে আর এক গাছে আর একজন, প্রত্যেক গাছে একজন দুজন চারজন করে আছে। আসলে সূর্যের আলোটা শেষ বিকালের পূর্ব দিক থেকে ভিডিও করতে যেয়ে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
গোলকিপারের হাতে বল,
তো আপনি তাহলে খেলা দেখবেন, খেলা দেখবেন,
বল ক্লিয়ার করলেন
ধরেন ধরেন।
10 নম্বর খেলোয়াড় গোল পাস, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রুমনের পায়ে বল, কিন্তু না, আবারও গোল পাস, বাসুদেবের পায়ে বল, বাসুদেব থেকে
ইসমাইলের নাম্বার আছে, ইসমাইলের নাম্বার আছে, নাম্বার কেটে দিয়েছেন।
গোলকিপারের হাতে বল, দিকে নিয়ে গিয়েছে, দলকে বিপদের হাত থেকে বাঁচাচ্ছেন, বল কাকে দিবেন দেখছেন, লম্বা করে শট নিলেন।
আমি একটু তাহলে আপনি কোন জায়গাতে থাকবেন?
এই পাকার ভিতরে।
পাকার ভিতরে থাকেন, আমি তাহলে একটু চা খেয়ে আসি।
13 নম্বর জার্সি পরিহিত
আর আপনি যদি চা খেতে চান তা আমার সাথে চলেন, কারণ আসলে আচ্ছা একটু ই করে আসি।
লম্বা শটে পরিহিত খেলোয়াড়
এই যে দেখুন অনেক বয়স্ক মানুষ,
সম্ভবত
দর্শক, ফুটবলের যে জনপ্রিয়তা, এখানে দেখুন যে একজন বয়স্ক এবং হ্যান্ডিক্যাপ মানুষ, উনিও খেলা দেখার জন্য উৎসুক হয়ে আছেন।
রিমন 10 নম্বর জার্সি পরিহিত আহত হয়েছে, পরিবর্তন হবে,
এই যে একটু উঁচু জায়গা পেয়েছেন, এই উঁচু জায়গা থেকে তেনারা খেলা দেখার চেষ্টা করছেন। আবার এই যে পাবলিক টয়লেটের ছাদের ওপরে বাচ্চারা যতটা উঠেছে, এই যে বয়স্ক মানুষ হাতে ইয়ে নিয়ে, ফুটবলের জনপ্রিয়তা,
11 ভোলাহাট
সর্বস্তরের মানুষ এই খেলা দেখতে এসছে।
একজন খেলোয়াড়ের
এটা ফাইনাল খেলা ফুটবলে।
আমি খেলার পরিচালক তারা সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, একজন খেলোয়াড়ের পরিবর্তন, 11 নম্বর মাঠের বাইরে আসবে এবং 14 নম্বর মাঠের ভিতরে প্রবেশ করবে। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
কি খাবেন? আসলে এতই দর্শক যে খেলার চাইতে দর্শক দেখেই আমরা বিশাল।
এবং ধারাভাষ্যের শেষটুকু বলার জন্য
আজকে 4ই নভেম্বর, 4ঠা নভেম্বর 2025 ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় কাকা, এই মাটির বয়স কণ্ঠ এবং আজও আমাদের কানে ভেসে উঠছে জনাব কামরুজ্জামান বাবলু কাকা।
এটা হচ্ছে
আক্রমণে ওই 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ভোলাহাটের, কিন্তু না, ওই চকীর্তির ডিফেন্ডার 14 নম্বর ওই জিশান তিনি ক্লিয়ার করেছেন।
রানীবাড়ি চাঁদপুর ইউনাইটেড ক্লাব।
ভোলাহাটের অনুকূলে সাবির, সাবির কিন্তু না, দুর্ভাগ্য অফসাইডের ফাঁদে পড়ে গেলেন, কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু তৈরি হয়েছিল, অসাধারণ একটি চান্স কিন্তু ছিল ভোলাহাটের জন্য, কিন্তু দুর্ভাগ্য তাদের। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সময় কিন্তু বেশি নেই, যা কিছু করতে হবে ওই চকীর্তিকে, তাদেরকে কিন্তু ওই 4, 5, 7 মিনিটের মধ্যে আক্রমণে চকীর্তি, কিন্তু না, এবং কর্নার লাভ করেছেন ওই চকীর্তি। দেখা যাক শেষ মুহূর্তের নাটকীয়তা।
আচ্ছা আচ্ছা, তাহলে ফুটবল খেলা দেখতে তো পাওয়া যাচ্ছে না খেলা। এদিকে টিকিটের ব্যবস্থার জন্য এখানে বন্ধ করা হয়েছিল। অমীমাংসিত খেলা। ফুটবলের সাবেক ফুটবলার
উন্মাদনা, দারুণ উত্তেজনা। শেষ মুহূর্তে কিন্তু মনে হচ্ছে নাটকীয় কোনো কিছু ঘটতে যাচ্ছে। যদি চকীর্তি একটি গোল পরিশোধ করে খেলায় ফিরে আসতে পারেন, তাহলে নাটকীয় কোনো দৃশ্যের অবতারণা হবে। আবার যদি ওই ভোলাহাট একটি গোল দিয়ে এরকম ব্যবধানে চলে যেতে পারেন, তাহলে কিন্তু তারাই বিজয় লাভ করবে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আক্রমণে যাওয়ার প্রচেষ্টা ওই
শেষ মুহূর্তের কর্নারটা।
ইব্রাহিম ভোলাহাটের গোলরক্ষক ইব্রাহিম তিনি কিন্তু ক্লিয়ার করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন পর্যন্ত তৃতীয় অর্ধের যতটুকু খেলা হয়েছে, এখন পর্যন্ত খেলার ফলাফল ভোলাহাট ফুটবল দল 1, 0। আরো একটি আক্রমণ ছিল ভোলাহাটের ওই 10 নম্বর জার্সি পরিহিত হাবিব, তিনি দূরপাল্লার একটি শট নিয়েছিলেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট আবারও হেডের মাধ্যমে প্রতিহত। সুপ্রিয় দর্শক শ্রোতা, রানীবাড়ী চাকরি ইউনাইটেড ক্লাব কর্তৃক আয়োজিত স্বপ্নের এই ফাইনাল ম্যাচ আপনারা উপভোগ করছেন এবং এখন পর্যন্ত 1-0 গোলের পরিষ্কার ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছেন ওই ভোলাহাট। রোমন চাকরির পক্ষে যিনি সেমিফাইনালে চলে উঠেছিলেন রিপন, তিনি একটি ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন, দুটি গোল করেছিলেন, কিন্তু আজকে তারা জ্বলে উঠতে পারেনি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হ্যান্ডবল ওই রেফারি অভিজ্ঞ রেফারি ফারাজউদ্দিন স্যার তাকে সহযোগিতা করছেন মোহাম্মদ শামসুল আলম এবং মিনহাজুল ইসলাম তৌহিদ, এবং চতুর্থ রেফারি হিসাবে রয়েছেন মোহাম্মদ সুমিত হাসান হিমেল।
অনেকদিন পর দেখা। কোথায় ছিলেন আপনি? বাড়িতে আছেন। ওইতে গোসাই বাড়ি চকে, মেন রোডের ধারেই।
ফিরে আসতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মোড়ের ওখানে। আমি তো কয়েকবার গেলাম মাঝে মধ্যেই, কয়েকদিন আগেও লাইভ করছিলাম ওখানে, ইউটিউব লাইভ করছিলাম, আজকেও লাইভ চলছে খেলার ইয়ে।
হাজার হাজার দর্শক কিন্তু ওই তিনতলার ছাদে, দুই তলায়, মাঠের চারিদিকে, ওয়ালের উপরে, গাছে, চারিদিকে শুধু দর্শক আর দর্শক কিন্তু উপভোগ করে চলেছেন। এবং স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করব। রেফারির নেতৃবৃন্দ আপনারা ক্লাবে চলে যান। আমি স্বেচ্ছাসেবককে দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড় এবং রেফারিদের নিরাপত্তা আপনারা নিশ্চিত করবেন। আপনারা নিশ্চিত করবেন। অভিনন্দন জানাই আমরা। আমি স্বেচ্ছাসেবক এবং যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, ভোলাহাট এবং চককীর্তি উভয় দলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তারা সুন্দর খেলা উপহার দিয়েছেন এবং এই রানীবাড়ী চাঁদপুর মাঠে দল মনে হচ্ছে জনসমুদ্র কফি, জনসমুদ্র। ভাই, আসলে এরকম হাজার হাজার দর্শক খুব কম মাঠে কিন্তু চাঁপাই নবাবগঞ্জে দেখা যায় এবং বলা যায় এই রানীবাড়ী চাঁদপুর মাঠের এই দর্শক কিন্তু ইতিহাস গড়ে দিয়েছেন।
আবারও দর্শকদেরকে রানীবাড়ী চাঁদপুর ক্লাব তথা এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই কফি তুমি ধন্যবাদ জানাবে দর্শকদেরকে।
জি ভাই, আমি দর্শকদের প্রতি রানীবাড়ী চাঁদপুরবাসীর পক্ষ থেকে, রানীবাড়ী চাঁদপুর ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা ভালোবাসা জানাচ্ছি, কারণ তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে এবং আমাদের এই টুর্নামেন্টটিকে তারা সফলভাবে সম্পন্ন হতে দারুণভাবে সহযোগিতা করেছেন। এজন্য আমি স্বেচ্ছাসেবক, দর্শক, আয়োজক সহ সবাইকে আবারও আন্তরিক এবং কৃতজ্ঞতা ভালোবাসা জানাচ্ছি।
কফিল ভাই, এই ভোলাহাট কিন্তু 2024 সাল, 2023 সালেও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়ার জন্য। এই ভোলাহাট দল 23 সালে চ্যাম্পিয়ন হয়েছিলেন, এক বছর পরে 2025 সালে তারা কিন্তু আবার এই রানীবাড়ী চাঁদপুরের মাটিতে রানীবাড়ী চাঁদপুর ইউনাইটেড ক্লাবের সুন্দর জমকালো আয়োজনে তারা আবার কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি চক্রীর্তিকে আমরা অভিনন্দন জানাই, তারা সুন্দর ফুটবল উপহার দিয়েছেন এই রানীবাড়ী চাঁদপুরবাসীকে এবং যে সকল দল অংশগ্রহণ করেছে সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আকবর হোসেন ভাইজান, আমাদের এখন পুরস্কার বিতরণের অনুষ্ঠান শুরু হবে। আপনারা দর্শকরা যারা স্টেজের সামনে ভিড় করছেন একটু আপনারা পিছনে উঠে দাঁড়িয়ে যান, একটু ফাঁকা হয়ে যান, সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন। আপনারা, আমি জানি আমাদের মাঝে দর্শকরা অত্যন্ত মানে প্রশিক্ষিত, তারা নিজেরাই তো এক একটা স্বেচ্ছাসেবক। আমরা জাস্ট খালি একটি ভূমিকায় থাকি, ক্লাব শুধুমাত্র নাম ভূমিকায় থাকে। পুরো টুর্নামেন্টের আয়োজকই হচ্ছে এই এলাকার দর্শকরা, এই এলাকার জনতাই হচ্ছে এই টুর্নামেন্টের মূল আয়োজক কমিটি, তারাই তো এই টুর্নামেন্টকে সফল এবং সার্থক করে। আপনারা একটু একটু করে পিছনে হটে যান, দেখেন গোটা মাঠ ফাঁকা আছে। আমরা চাই পুরো মাঠে যেন দর্শকরা বসে পড়ে এবং এই অনুষ্ঠানটা উপভোগ করে।
আসসালামু আলাইকুম।
আজকের এই ম্যাচের জয়ী দলকে যেমন অভিনন্দন জানাই, সেই সাথে রানার আপ দলকে আমরা অনেক শুভেচ্ছা জানাই। বিশেষ করে চককীর্তিবাসী, তারা যে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে শুধু তাই নয়, এই টুর্নামেন্টের মর্যাদাকে তারা অনেক বাড়িয়ে দিয়েছে। কেননা তারা সেমিফাইনালে রানীবাড়ী চাঁদপুর ইউনাইটেড ক্লাবকে পরাজিত করেছিল এবং কি মানের খেলোয়াড় তারা নিয়ে এসেছে চিন্তা করে দেখুন। এই সমস্ত দল আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, যার কারণে এই সমস্ত খেলোয়াড়দের খেলা আমরা টেলিভিশনে দেখি, তাদের খেলা আমরা রানীবাড়ী চাঁদপুর ফুটবল মাঠে দেখার সুযোগ পেয়েছি। এই জন্য।